হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কইন, "এ এজিদ সৈন্য অকল, সত্যি করি কও, আমি কি অউ মানুষ নায়নি যে মানুষটা রহমতুল্লিল আলামিন নমাজর মাঝে খাড়া অইলে নবীজি সিজদার মাঝে গেলেগি, আমি আর আমার ভাই হাসান নবীজির পিঠ মুবারকর উপরে গিয়া উঠি যাইতাম। আমার নানা জান সিজদার মাঝে মাথা দিয়া সুবহানা রাব্বিয়াল আলা তসবিহ পড়তা। যত সময় পর্যন্ত আমি আর আমার ভাই হাসান নবীজির মুকুট মাথা মুবারক, পিঠ মুবারক তনে, কান মুবারক তনে ইচ্ছাকৃত লামছি না, আমরা দুই ভাইর কষ্ট অইবো মনে করিয়া নবীজিয়ে মাথা মুবারক উঠাইছইন না। এ এজিদ সৈন্য অকল, আমি তো অউ সন্তান, যে সন্তান কলিজার টুকরা মা ফাতেমার আওলাদ। আমি তো অউ মানুষ, যে মানুষটারে পানির পিপাসা লাগলে নানা জানে নিজর জিব্বা মুখর ভিতরে ঢুকাইয়া পানির পিপাসা মিটাইয়া দিতা। আমি অউ হুসাইন, যে হুসাইনরে তুমরা মারার লাগি রেডি অইছো। ও এজিদ সৈন্য অকল, আমি আর আমার ভাই পেটর ভুকে যখন কষ্ট পাইতাম, তখন নানা রহমতুল্লিল আলামিনর চেহারা মুবারকর বায় চাইয়া আমরার পেটর ভুক মিটাইতাম। এমনকি আমরা দুই ভাইর পেটর ভুকরে মিটাইবার লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে প্রয়োজনে কাজ করিয়া নবীজি আমরার মুখো খাদ্য দিতা। তুমরা কারে মারতায় রেডি অইছো? কিতাবর মাঝে লেখইন, এইভাবে ভাষণ দেইন বারবার এজিদ সৈন্যরে হুনাইন, কুনু জবাব নাই। হঠাৎ করি ডাক দিয়া কইল, "এজিদ সৈন্য অকল, আমি আমার পক্ষ তনে, আমি আল্লাহর জাতরে সাক্ষী রাখি, আমার পক্ষ তনে যত বিষয় বুঝাইবার, হুনাইবার, সবগুলা তুমরার সামনে আমি পেশ করিলাইছি। এখন আমি আমার আল্লাহর জাতরে সাক্ষী রাখিয়া কইয়ার, কিয়ামতর ময়দানো আমি আমার নানা রহমতুল্লিল আলামিনর সামনে আল্লাহর কোর্টো তুমরার বিরুদ্ধে খাড়া অইমু। তুমরা আমারে কও, কুন অন্যায়র কারণে আমারে তুমরা মারাত যাইবায়? যদিও তুমরারে বারবার বুঝাইয়া পারছি না, নিশ্চয় তুমরা সিদ্ধান্ত নিছো কি আমারে আর আমার বাচ্চাইন্তরে তুমরা কতল করিয়াই ছাড়বায়। সুতরাং আমি তুমরার মাঝে জানাইতাম চাইয়ার, আমি আল্লাহর জাতর উপরে বিশ্বাস রাখিয়া আমি হুসাইনে কইয়ার, আমার চক্ষুর মাঝে ভাসে, আমার চক্ষুর মাঝে লাগে, তুমরা এজিদ সৈন্যর মাঝে কিছু জান্নাতি চেহারা অকল আমার চক্ষুর মাঝে ভাসে। আমি তুমরারে সুযোগ দিলাম, কারবালার এই নিষ্ঠুর ঘটনা শুরু হওয়ার আগে আগে তুমরা জান্নাতি অকল যেরা আছো, এরা এজিদ সৈন্যর পক্ষ অবলম্বন ছাড়িয়া, ত্যাগ করিয়া আমি হুসাইনর কাফেলাত তুমরা আইও। কিছু সময়কুর ভিতরে জান্নাত আর জাহান্নামর মাঝে একটা তুফান আরম্ভ অইবো।
যদি তুমরা এই সুযোগটারে কামো লাগাইতে পারো, আমি হুসাইনে কইলাম, যেরাউ আমার কাফেলাত আইবা, এরা আল্লাহর জান্নাতো যাইবা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ভাষণটা যখন কারবালার ময়দানে দেইন রে ভাই, সাথে সাথে এজিদ সৈন্য অকলর মাঝে একটা চাঞ্চল্য সৃষ্টি অইযায়। কিতাবর মাঝে লেখইন যে অউ সময় হুর ইবনে ইয়াজিদ তামিমি, হযরত হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন আল্লাহর মায়ার প্রিয় বান্দা, যে হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদ সৈন্যর 1000 সৈন্যর সেনাপতি বা লিডার আছলা। এই হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদ সৈন্যর কাফেলার সামনে খাড়া আছলা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা হুনিয়া ডাক দিয়া কইল, "ও হুর", নিজরে নিজে ডাকিয়া কইল, "ও হুর, জীবনে এই সুযোগ হয়তো আর কুনুদিন ফিরিয়া পাইতায় নায়, আর তুমি দেরি করা উচিত অইতো নায়।" নিজর ঘোড়ার উপরে বেত লাগাইল, এজিদ সৈন্যর সামনে তনে চকুর পলকর লগে ঘোড়া দৌড়াইয়া হযরত হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু চকুর পলকর লগে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলাত আইয়া হাজির অইন। আল্লাহর হাবিবর আওলাদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে সালাম পেশ করইন, ডাক দিয়া কইন, "ও নবীর আওলাদ, আমি না বুঝিয়া এত সময় ভুল পথে আছলাম, বেয়াদবি করছি, আল্লাহর ওয়াস্তে আমি ক্ষমা চাইয়ার, দয়া করি আপনে আমারে কবুল করউক্কা, গ্রহণ করউক্কা, আর আমারে আপনে হুকুম করউক্কা। আল্লায় আমার মাঝে যে শক্তি দিছইন, আমি আল্লাহর হাবিবর খানদানর মহব্বতে, নবীর আওলাদ অকলর মহব্বতে, আমি হুর ইবনে ইয়াজিদ তামিমি, আমি এক লম্বরে এজিদ বাহিনীর বিরুদ্ধে নবীর মহব্বতে আমি ময়দানো গিয়া লড়তাম চাই। সব পয়লা হযরতে হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু ময়দানো লড়ছে। আমি যে কথা বুঝাইবার লাগি এত দূর আইছি, আমি বুঝাইতে চাইছি এই কথাটাই যে মানুষর জীবনে সফলতার সুযোগ আয় না, আর যদি ভাগ্যচক্রে আয়, আর ই মানুষে যদি সফলতার সুযোগটারে কামো লাগাইলায়, তার জীবনে ছোট্ট একটা কামে তারে জীবনে সফলতা আনিলাইতে পারে। হযরতে হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনর শেষ প্রান্তে আইয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলাত অংশগ্রহণ করিয়া তাইন যেন কারবালার ময়দানো গিয়া শহীদ অইলা, সত্যিকার অর্থে বুঝিয়া থাকলে জবাব দেউক্কা, তান মরণটা সফল অইছিল না বিফল অইছিল? আল্লাহ আস্তে বড় করি কউক্কা, সফল না বিফল? তাইলে মানুষর মরণ সফল অইবার কুনু সুযোগ আইতে পারে। মাতউক্কা, সুযোগ আইতে পারে যদি মানুষে কাজো লাগাইতে পারে। আপনে আমি যারা জমিনো জিন্দা আছি, এরার জীবনে সফলতার সুযোগ আল্লায় দিছে। কারণ যে ভাই বাবা অকলর 30, 40, 50 বছর বয়স অওয়ার বাদেও নমাজর প্রতি অমনোযোগী, ইবাদত বন্দেগীর প্রতি তান আগ্রহ নাই, তাইন সময় লম্বা কররা, আল্লার বাড়ি যাইবানি কইলে তাইন সময় লম্বা করইন, ইবাদত বন্দেগীর কথা, নমাজর কথা, সুন্নতে নববীর কথা কইলে তাইন সময় চাইন যে বয়স অইছে না, আরো সময় আছে, সামনে দিয়া অখান করমু। অউ কথা যেন তাইন কইন, আমার ই বন্ধুরে বুঝানির দরকার। এ ভাই, নবীজিয়ে ফরমাইছইন, যখন আমার উম্মতর নেশাব পরিমাণ সম্পদর মালিক অইযিবো, তখন আমার উম্মতে, যে সময় আমার উম্মত অউ পর্যন্ত সম্পদর মালিক অইযিবো, কুন পর্যন্ত? বুলে, বাড়ি তনে মক্কা শরীফ গিয়া পৌঁছা, আরফার ময়দানো গিয়া হাজিরি দিয়া, আরবার খরচপাতি চালাইয়া, আরবার আল্লার বন্দা বাড়ি পর্যন্ত আইয়া পৌঁছিতে পারবো। থাকা খাওয়া সহ আল্লার বন্দার যত সময় পর্যন্ত অউ খরচ বা সম্পদর মালিক বনি যাইবো, নবীজিয়ে ফরমাইন, তখন আমার ই উম্মতর উপরে হজ ফরজ অইযায়। বড় করি কইন না সুবহানাল্লাহ। আপনার পরিবারো 10 জন মানুষ আছে, আল্লায় আপনারে তৌফিক দিছে, থাকা খাওয়া বাদে হজো যাইবার পয়সা আপনার আছে। বর্তমান সময়ে তো হজো যাইতে অইলে কমসে কম 6 লাখ টেকা, মাতইন না? আপনার ফ্যামিলি চালানি বাদে যদি 6 লাখ টেকা আতো থাকে, যেদিন আপনে 6 লাখ টেকার মালিক অইগেছইন, সাথে সাথে আপনার উপরে হজ ফরজ অইগেছে। কারণ নবীজির হাদিস অনুযায়ী ই 6 লাখ টেকায় আপনে গিয়া মক্কা মদিনাত, মক্কা শরীফ গিয়া আল্লার বাড়ি গিয়া আইবার মতো খরচ আল্লায় আপনারে দিলাইছে। কিন্তু দুঃখজনক অইলেও সত্য, বউত মুরব্বিরে যদি কয় বুলে, "চাচা, আল্লায় তো দিলাইছে তৌফিক, হজ তো ফরজ অইগেছে, যাউক্কা গি।" চাচা সময় লইন, কইন, "না রে বা, আবার দুই ফুড়ি বিয়ার বাকি রইছে, নিগুন দিছি না, কিলা যাইতাম?" বেজার অইন না জানো, ইগুলা মুসলমান আছইন নি না নাই? জুরে কউক্কা, আছইন নি না নাই? চাচা, হজ খানো যাউক্কা গি, আল্লায় তো বিশাল সম্পত্তির মালিক বানাইলিছইন, হজ ফরজ অইগেছে। আল্লার বন্দা উঠিয়া কইবা, "না রে বা, আমার এখন পর্যন্ত ই বয়স অইছে না, বয়স অইয়ারলে করমু।" অউ যে আপনে সময় নষ্ট কররা, নবীজিয়ে ফরমাইন, যদি আমার কুনু উম্মতর উপরে হজ ফরজ অওয়ার বাদে বিলম্ব করে আর এমত অবস্থায় তার মউত অইযায়, হউক আমার উম্মত ইহুদি অইয়া মারা গেছে, না হউক নাসারা অইয়া মারা গেছে, নাউজুবিল্লাহ। ইহুদি আর নাইলে খ্রিস্টান অইয়া আপনে মারা যাইবা। হজ ফরজ অওয়ার বাদে হজ করইন না, বিনা হজে মারা যায়। দুঃখজনক অইলেও সত্য, আমি বাস্তবে হজ দিয়া উপমা দিলাম, কিন্তু সত্যি করি কউক্কা যেন খালি হজর ব্যাপারটা অলা, না আরো বহুত জাতর ইবাদত লইয়া আমরা সময় ছাড়ি।
মাতইন না? চাচায় নমাজ পড়ইন না, বয়স অইগেছে। চাচা, নমাজ কুন দিন তনে ফরজ? বুলে, 7 বছর তনে। বুলে, এর বাদে অইতে এখান তো অই যাচ্ছে 10 বছর তনে আপনার উপরে পুরা মতে কঠোরভাবে। মাতইন না? তাগিদ আইছে 7 বছর তনে, আর 10 বছর তনে আপনে ইটা চালাইয়া যাইতেও বাধ্য। অতএব আপনে নমাজ পড়ার কথা 10 বছর তনে, শুরু করার কথা 7 বছর তনে, আর আপনার বয়স অইগেছে 45, এখনো নমাজর কথা কইলে চাচায় মুখ মুড়া দেন, কয়, "না বেটা, আবো বয়স অইছে।" কুন দিন বয়স অইবো? মরিয়ালে। মাতইন না? চাচা দাড়ি রাখইন না কেনে? বুলে, না, বয়স অইছে না। চাচা আল্লার গুলামি করইন না কেনে? বয়স অইছে না। আমি কইমু, ভাই, আল্লায় আপনারে সুযোগ দিছে। হযরতে হুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার ময়দানো আল্লায় সুযোগ দিছিল, মউতর আগ মুহূর্তে জান্নাতি অইয়া দুনিয়া তনে বিদায় অইবার এক সুযোগ পাইছলা। আপনে মউতর আগে ই সুযোগ পাইবা, ই গ্যারান্টি আপনারে কে দিবো? মাতইন না? ই গ্যারান্টি আপনারে কেউ দিতো পারবো? অতএব যদি সফল মউত চাই, তাইলে এই মুহূর্ত তনে আপনে আল্লার গুলামির লাগি, ইস্তেকামত করার লাগি আপনে ওয়াদাবদ্ধ অইছেন। সুবহানাল্লাহ। যদি আপনে আল্লার গুলামিত নিজরে ঠিক করিয়া ঢুকাইলিতা পারেন, বিশ্বাস রাখইন জানো, যে সময় আপনার মউত অইবা, আপনে সফল অইয়া জমিন তনে বিদায় অইবা। সুবহানাল্লাহ। দুঃখজনক অইলেও সত্য, ই জমিনর মাঝে আল্লার জমিনো বউত লম্বা হায়াতি জিন্দেগি লইয়া বউত রাজা বাদশা অকল আইছে, কিন্তু আল্লার ইচ্ছা নাই, এরা সফল অইতো পারছে না, পারতো না। ফেরাউনর মতো ব্যক্তি, কারুনর মতো ব্যক্তি, সাদ্দাদর মতো ব্যক্তি, নমরুদর মতো ব্যক্তি, বখতে নসরর মতো ব্যক্তি, ইতা মানুষ ছোট আছিল না। এক একটা মানুষ বিশ্ববিখ্যাত মানুষ আছিল। যেলা শক্তি আছিল, ওলা লম্বা হায়াত আছিল, ওলা সম্পদও আছিল। মাত বুঝরা নি বা সাব? শক্তিও আছিল, লম্বা হায়াতও আছিল, সম্পদও আছিল, কিন্তু কিচ্ছু তারারে সফল বানাইতে পারছে না। কেনে? বলে আল্লার নাফরমানি করছে। জুরে কউক্কা নাউজুবিল্লাহ। সম্পদও আছিল, বাদশা আছিল, দুনিয়ার বাদশা। আপনারা জানইন, পৃথিবী বিখ্যাত চাইর বাদশার মাঝে এক বাদশা নমরুদ। সম্পদ কম নি? মাত্তা না, সম্পদ কম নি? সারা পৃথিবীর বাদশা। আরো বাদশা ফেরাউন, আরো বাদশা সাদ্দাদ। ইলা মানুষ অকল দুনিয়াত খুব কম আইছে। সম্পদর অভাব নাই, কিন্তু তার সফলতা নাই। হায়াত পাইছে লম্বা, কিন্তু তার সফলতা নাই। আবার শাহজালাল সাহেব ই জমিনো আওয়ার ইতিহাস যখন আমরা বার করি, তখন দেখি যে এক বাচ্চারে উদ্দেশ্য করিয়া ই জমিনো আইছে। মাত্তা নাই?
শাহজালাল সাব ই সিলেট আইছইন কারে উদ্দেশ্য করিয়া? ও মা গো, ইখান মাততা নায়, না জানার কারণে মাতরা। কউক্কা, এক বাচ্চারে উদ্দেশ্য।
বাচ্চারে উদ্দেশ্য।
ই বাচ্চার বয়স কত আছে? মাত্র 7 দিন। মাত্র 7 দিনর এক বাচ্চা। এই বাচ্চার নাম কিতা? সৈয়দ গুলজার আলম। কউক্কা সৈয়দ, বড় করি কউক্কা সৈয়দ গুলজার আলম। তান বাবার নাম অইলো সৈয়দ শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ। বুরহানুদ্দিন সাবর বাচ্চা, 7 দিনর বাচ্চা। শাহজালাল সাব ইয়ামেন তনে বিভিন্ন দেশ ঘুরাই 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 আইতে আইতে দিল্লিত আইছে। দিল্লিত গেলে কুনুদিন নিজামুদ্দিন আউলিয়ার জিয়ারত করিয়া আইতো। দিল্লিত আওয়ার বাদে নিজামুদ্দিন আউলিয়া সাবর খিদমতো দাওয়াত খাইরা, দাওয়াতর ফাঁকেদি এক আলোচনা উঠছে। শাহজালাল সাবরে হুনাইরা, ভাই, গৌড় রাজ্য নামে এক রাজ্য আছে, আর ওই গৌড় রাজ্যত এক মুসলমানর 7 দিনর বাচ্চারে গলা কাটিয়া হত্যা করা অইছে, আর তার বাবার ডাইন আতখানরে কাটিয়া ফালাই দিছে। তখন শাহজালাল সাবর লগে আলোচনা কররা হউ নিজামুদ্দিন আউলিয়া। তখন জিকাইরা শাহজালাল সাবরে যে ই বাচ্চার প্রতিশোধ নিছলা নি কেউ? অনেক লম্বা মাত অইছে। আখের গিয়া সৈয়দ বুরহানুদ্দিন সাবর বাবা তান বাচ্চার আলোচনাটা গড়াই গড়াইয়া ইমাম শাহজালাল সাবে যখন জিকাইছইন যে বর্তমান পরিস্থিতি, তখন নিজামুদ্দিন আউলিয়া কইলা যে নাসির উদ্দিন সিপাহসালার নামে এক ব্যক্তিরে 50 বা 55 জন মানুষ দিয়া বর্তমানে তাইন গৌড় রাজ্যর উদ্দেশ্যে, এই সিলেটর উদ্দেশ্যে নাফরমান রাজা গৌড়গোবিন্দর বিরুদ্ধে যুদ্ধ করার লাগি নাসির উদ্দিন সাবে 50 বা 55 জনর এক কাফেলা লইয়া রওয়ানা দিছে। ই আলোচনা কররা কে? নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি শাহজালাল সাবরে কইরা দাওয়াত খাবানিত বওয়াইয়া। অউ শাহজালাল সাবে হুনিয়া কইলা বুলে, তা যদি তাই অইয়া থাকে, তাইলে আমি আর আপনার ইনো দেরি করিয়ার না, আমারে আপনে বিদায় দিলাউক্কা। নাসির উদ্দিন যে পথে গেছইন, আমিও তান লগে গিয়া শরিক অইয়া, আমিও রাজা গৌড়গোবিন্দর বিরুদ্ধে খাড়া অইয়া এই 7 দিনর বাচ্চা সৈয়দ সাবর প্রতিশোধ নিতাম। আর আল্লাহ চাহে তো সেই জমিনর মাঝে আমি ইসলামর পতাকা উড়াইতাম। বড় করি কউক্কা সুবহানাল্লাহ। মাত বুঝরা নি? আপনে 70 বছরর জিন্দেগি, আমি 500 বছরর জিন্দেগি, হেইন 2000 বছরর জিন্দেগি, যে সফলতা আইছে না, 7 দিনর এক বাচ্চার জীবনটার সফলতা আছে নি না নাই? মাতউক্কা। ফেরাউনর ই অত দিনর জিন্দেগির কুনু সফলতা নাই, সাদ্দাদর অত লম্বা জীবনর কুনু সফলতা নাই। আল্লাহর এক মায়ার বন্দা, সৈয়দ সাবর এক আওলাদ মাত্র 7 দিনর লাগি দুনিয়াত আইলা। বুরহানুদ্দিন সাবর ছেলে সৈয়দ গুলজার আলম।
এই আল্লাহর গুলাম যখন শহীদ অইলা, এই বাচ্চা শহীদ অওয়ার কারণে আল্লাহর জমিনর মাঝে এমন এক পরিবর্তন আল্লায় দিলা, এই বাচ্চারে বা এই বাচ্চার খুনরে আল্লায় উসিলা বানাইয়া আইজ সিলেটর জমিনো আল্লায় কোটি মানুষর উপরে মুসলমান বানাইয়া দিলা। আশা করি কউক্কা জানি বাচ্চার মউতটা সফল না বিফল? শুনা ভাই, এন বুঝিয়া তাহলে জুরে কউক্কা, সফল না বিফল? কারবালার ময়দানো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর 4 মাসর বাচ্চার মউতটা সফল না বিফল? বাহ্যিক দৃষ্টিকোণ তনে তো নিষ্ঠুরতার সীমা ছাড়িয়া গেছে, কিন্তু ভিতরগত দিক তনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তথা নবীর পরিবারর মানুষ অকলর ভিতরে একটা সান্ত্বনা আছে যে, বাচ্চা, তুমি শহীদ অই যাও, অসুবিধা নাই, কিন্তু তুমার এই রক্ত আল্লায় জমিনো কবুল করবো। তুমার এই রক্তর বিনিময়ে কিয়ামতর ময়দানো রহমতুল্লিল আলামিনর গুনাহগার উম্মতরে আল্লায় জান্নাতো যাওয়ার ফয়সালা বানাইয়া দিবা।